আজকে আমরা একটি সুন্দর ছড়া শিখব। ছড়াটি কিন্তু খুবই শিক্ষণীয় বিষয়। ছড়াটির কথাগুলো অনেক শিক্ষণীয়। হ্যাঁ, আমরা প্রতিদিন কি করি? দাঁত মাজি না? আমরা যে ভালো কাজ করি, সেদিন আমি শিখালাম ভালো কাজ করি, তার ভিতর দাঁত মাজা, সময় মতো স্কুলে আসা, সময় মতো ঘুমোতে যাওয়া, এগুলো শিখাইনি তোমাদের? এইসব বিষয় নিয়ে একটি তোমাদের বইয়ে মজার ছড়া আছে, আমরা আজকে ছড়াটি শিখব। তো ছড়াটির নাম কি জানো? নখ কাটি চুল ছাটি। হ্যাঁ, এটি হচ্ছে ছড়ার নাম। তো আমরা সবাই মিলে একসাথে ছড়াটি বলবো, ঠিক আছে? বলো আমার সাথে, নখ কাটি চুল ছাটি, থাকবো মোরা পরিপাটি, ভালো করে দাঁত মাজি, জামা কাপড় পরে সাজি। হ্যাঁ, হাত ধুয়ে খাবার খাই। হ্যাঁ, আমাদের খাওয়ার আগে কি করতে হবে? হাত ধুতে হবে। হাত ধুয়ে খাবার খাই, তারপরে কি করব আমরা? জুতা পরে, জুতা পরে সবাই স্কুলে যাই। হ্যাঁ, জুতা পরে সবাইকে স্কুলে আসতে হবে। তা আবার বলি আমরা, এই ছড়াটির নাম কি জানো? হ্যাঁ, ধন্যবাদ। এখন আমি শুরু করি আমরা এখন আবার। হ্যাঁ, আমি এবার বলি, তারপরে তোমরা একজন মাঝখানে এসে তোমরা বলবে, আর সবাই তোমাদের সাথে বলবে। আচ্ছা, ওকে, ফাইন। তো শুরু করি। নখ কাটি চুল ছাটি, থাকবো মোরা পরিপাটি, ভালো করে দাঁত মাজি, হ্যাঁ, জামা কাপড় পরে সাজি, হাত ধুয়ে খাবার খাই, জুতা পরে স্কুলে যাই। অনেক সুন্দর হচ্ছে। তা একজন কে সামনে আসবে? এবার সারিনা বলবে, তোমরা সারিনার সাথে সাথে বলবে সবাই, ঠিক আছে? হ্যাঁ, সারিনা শুরু করো দেখি।
নখ কাটি চুল ছাটি,
থাকবো মোরা হ্যাঁ, ভালো করে,
পরিপাটি, ভালো করে দাঁত মাজি, ভালো করে দাঁত মাজি।
হ্যাঁ, জামা কাপড়, জামা কাপড়, হ্যাঁ, হাত ধুয়ে, হাত ধুয়ে, হাত ধুয়ে খাবার খাই, হাত ধুয়ে খাবার খাই, তারপরে হবে জুতা পরে স্কুলে যাই।
তাহলে বুঝতে পেরেছি এখনও তোমাদের আয়ত্তে আসেনি। তো সবাই আমার সাথে আরেকবার বলো দেখি। নখ কাটি চুল ছাটি, থাকবো মোরা পরিপাটি, ভালো করে দাঁত মাজি। দাঁত মাজি, দাঁত কিভাবে মাজে দেখা। হ্যাঁ, জামা কাপড় পরে সাজি, হাত ধুয়ে খাবার খাই, জুতা পরে স্কুলে যাই। ধন্যবাদ।